জানুয়ারি মাসে প্রায় মাঝ বরাবর হয়ে গেল, আর আমাদের বাগানের লেবু গাছগুলি আজকের এই অবস্থা। এই অবস্থা হওয়াটাই হচ্ছে স্বাভাবিক, কেননা এই সময় গাছগুলো ডরমেন্সির মধ্যে রয়েছে। আমরা এদেরকে জলের কষ্ট দিয়েছি, খাবার দিইনি, পাতা ঝরিয়ে ফেলেছি এবং এই অবস্থা তৈরি করে ফেলেছি। এই যে গাছগুলোর যে অবস্থা, এই অবস্থা পুরোপুরি কিন্তু রেডি আমাদের গাছগুলো ফুল আনার জন্য। সামনেই কিন্তু সিজন চলে এসছে, আর বেশি টাইম নেই। আর কটা দিন পেরোলেই কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাস যেই পা দেবে, সেই পা দেওয়া মাত্রই কিন্তু গাছ ভরে প্রত্যেকটা ডালে কিন্তু ফুলে এসে ভরে যাবে। আর এই শেষ মুহূর্তে আমাদের গাছে কি কাজ আমরা করব, যাতে করে আমাদের গাছটা যেন ফুল দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে যায় এবং সুস্থ সবল থাকে, ভালো থাকে। আর কোন কাজগুলো একেবারেই কিন্তু করা যাবে না, করলে কিন্তু নতুন ফুলের জায়গায় আমাদের কচি ডাল বেরিয়ে যাবে। সেই সমস্ত কিছু নিয়ে আজকে বন্ধুরা আমার প্রতিবেদন। পুরো প্রতিবেদনটা দেখুন, দেখলে অবশ্যই আপনারা আপনাদের গাছগুলো থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, এই সময় আমাদের প্রথম যে কাজটি সেরে ফেলতে হবে সেটি হচ্ছে একটি ফাঙ্গিসাইড গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। যেহেতু আমাদের এখন রাতেরবেলা শিশির পড়ছে এবং সকালবেলায় আমাদের গাছগুলো কিন্তু কুয়াশায় ভিজে যায়, এই সময় ফাঙ্গাস লেগে যাওয়ার কিন্তু খুব বড় ভয় থাকে। সেই ফাঙ্গাস যাতে আমাদের গাছ থেকে আমরা রক্ষা করতে পারি, আমাদের গাছকে যেন ফাঙ্গাস থেকে মুক্ত রাখতে পারি, তার জন্য কিন্তু আমাদের একটা ভালো ফাঙ্গিসাইড কিন্তু এখানে প্রয়োগ করতে হবে প্রথম অবস্থায়। এখানে আপনারা সাপ পাউডার ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ, লাইটক্স, অনেক কিছুই আছে। কনফিডেন্ট আপনাদের হাতে যেটাই থাকুক না কেন আপনারা এখানে প্রয়োগ করবেন। অ্যামিস্টার টপ যেটা লিকুইড ফাঙ্গিসাইড সেটাও আপনারা প্রয়োগ করতে পারেন, কি ব্লু কপারও যেটা সেটাও প্রয়োগ করতে পারেন। প্রত্যেকটাই ভালো, যেটাই আপনাদের হাতে থাকুক না কেন আপনারা প্রথম অবস্থায় কিন্তু একটা ভালো ফাঙ্গিসাইড প্রথম সকালে যখন ফার্স্ট সকাল সেই সময় আপনারা কিন্তু গাছে প্রয়োগ করবেন। প্রথম আমাদের এই কাজটা কিন্তু সারতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনা। আমরা গাছে এই সময় কিন্তু খুব গুরুত্ব সহকারে কিন্তু জলটাকে আমরা প্রয়োগ করব। জলের ব্যাপারটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কিন্তু এই সময় লক্ষ্য রাখতে হবে। এই সময় আমরা যে জলের পরিমাণটা দেব সেটা এমনই হবে যাতে আমাদের গোড়া যেন অতিরিক্ত প্যাচপ্যাচে যেন না হয়ে যায়। কেননা আমাদের এই সময় আপনারা জানেন যে শীতকাল, এই শীতের সময় আমাদের গাছের জলের টান কিন্তু খুবই কম থাকে।
দ্বিতীয়ত আমাদের গাছগুলো কিন্তু এইভাবে হলুদ পাতা ঝরিয়ে ফেলছে, সেখানে পাতার পরিমাণও কিন্তু কমে যাচ্ছে, সেখানেও আপনাদের জলের টান কিন্তু অনেকটাই কমে যাবে। ফলে আমাদের গাছগুলো কিন্তু মাটি শুকোবে না। মাটি সবসময় যদি ভিজে থাকে, চ্যাপচ্যাপে হয়ে থাকে, তাহলে আমাদের মাটিতে কী হবে, শিকড় কিন্তু ফাঙ্গাস লাগবে এবং পচে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। আবার যখন আপনারা জল দেবেন, অতিরিক্ত যখন মাটি খটখটে হয়ে যাবে সেরকমও কিন্তু করবেন না। আমাদের যখন গাছের এই উপরের স্তরটা যখন দেখবেন যে শুকিয়ে গেছে, সেই সময় আপনারা অল্প পরিমাণে কিন্তু জল দেবেন। আবার যে শুকনো খটখটে হয়ে যাবে তারপরে আমরা জল দেবো, গাছ যখন ঝিমিয়ে পড়ছে সেই সময় জল দেবো, তা কিন্তু করলে চলবে না, তাতেও কিন্তু আমাদের গাছ ক্ষতিগ্রস্ত হবে। সেখানে আপনারা দেখবেন গাছে এরকম ডাইবাক লেগে যাওয়ার সমস্যা হবে। দ্বিতীয় যে সমস্যা হবে, একটা গ্যামাসিন লাগার কিন্তু ভয় থাকবে। সেই জন্য আমাদের এই জলের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা খুব সচেতন হয়ে কিন্তু আমাদের দিতে হবে। আমরা এমনই দেবো যাতে আমাদের এই মাটিটা যেন এরকমভাবে যেন ময়েশ্চার থাকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু জল প্যাচ প্যাচে নেই, এখানে কিন্তু ময়েশ্চারটা রয়েছে। এরকম ময়েশ্চার ভাবটা কিন্তু আপনাদের মেনটেন করে চলতে হবে। তিন নাম্বার যে কাজটা বন্ধুরা, সেটা হচ্ছে আমরা এই সময় গাছে খাবার দেবো। এই সময় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেখানে নাইট্রোজেনযুক্ত খাবার, কোনো ভারী খাবার কিন্তু থাকবে না। সেখানে খাবার আমাদের একটাই খাবার হবে, সেটা হচ্ছে আমাদের মিউরেট অফ পটাশ, অর্থাৎ লাল পটাশ। এই লাল পটাশ আমরা কিন্তু এই সময় গাছের গোড়ায় কিন্তু দেব। এছাড়া অন্য কোনো খাবার কিন্তু আমরা এই সময় প্রয়োগ করব না। এই যে পটাশটা, এটা আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সহায়তা করবে। আর এখানে আপনারা গাছের গোড়া কিন্তু খুশাতে যাবেন না, এইভাবে পটাশটা দেবেন, দিয়ে সামান্য জল প্রয়োগ করবেন। এছাড়া কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো জৈব উপায়ে আপনারা দিতে পারেন। তার সঙ্গে আমাদের চতুর্থ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি না, আমাদের কীটনাশক গাছে কিন্তু প্রয়োগ করতে হবে, যাতে করে আমাদের নতুন যখন ডাল ফুলে যখন ফুল বেরোবে, নতুন যখন বৃদ্ধি নেবে গাছ, সেই সময় যেন আমাদের পোকামাকড়ের হাত থেকে আমাদের গাছগুলো যেন মুক্ত থাকতে পারে। কেন আমরা সকলেই মোটামুটি জানি কি না, আমাদের যখন গাছে নতুন পাতা বেরোয় বা ফুল বেরোয় তখনই কিন্তু আমাদের গাছে পোকা লেগে যাওয়ার একটা সমস্যা দেখা দেয়, যে কারণে কি হবে, আমাদের ফুলগুলো কিন্তু নষ্ট হবে। সেই জন্য আমরা আগে থেকেই একটা ভালো মানের কীটনাশক, এখানে আপনারা জৈব হিসাবে কাকা থ্রিটা ব্যবহার করতে পারেন কিংবা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি রাসায়নিক ব্যবহার করতে চান তাহলে সাইফারমেথ্রিন গ্রুপে যে প্রফেক্স সুপার সেটিও ব্যবহার করতে পারেন, কিংবা কম কনফিডর যেটা সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। যে কোনো একটি ভালো কীটনাশক আপনারা গাছে প্রয়োগ করে দেবেন, যাতে করে আমাদের গাছগুলো যেন সুস্থ থাকতে পারে। আমরা এইভাবে গাছটাকে আমরা কি করব, সুস্থ রাখবো, গাছটিকে ভালো রাখবো এবং গাছটাকে আমরা পুরোপুরি রেডি করে রাখবো, যেন আমাদের যখনই গাছটা ডরমেন্সি থেকে বেরোবে, একটা ঘুম থেকে যখন তারা জাগবে, যেন তাদের বৃদ্ধিটা যেন সুন্দর হয়, বৃদ্ধিটা যেন ভালো হয় এবং সেই বৃদ্ধির সঙ্গে যেন প্রচুর পরিমাণে আমাদের গাছ ভরে যেন ফুল আসতে পারে। এর পাশাপাশি বন্ধুরা, যে কাজ কিন্তু আমাদের এই সময় মোটেই করলে কিন্তু চলবে না, সেটা কি না, প্রথম কাজ হচ্ছে যে এই সময় আমরা গাছে কোনো রকমভাবে কিন্তু রিপোর্টিং করব না। আর দু নম্বর কাজ হচ্ছে কি, কোনো অবস্থায় আমরা কিন্তু কোনো ডাল কিন্তু কাটিং করব না। এই দুটি হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট। আপনারা যে গাছে ফুল নিতে চাইছেন, ফল নিতে চাইছেন, এই দুটি কাজ করবেন না। পাশাপাশি কোনো ভারী খাবার এই সময় গাছে কিন্তু দেবেন না। যদি আপনারা ফল না চান, গাছে বৃদ্ধি চান, তাহলে আপনারা এই সময় রিপোর্টিং করে দিতে পারেন, গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে পারেন।
বন্ধুরা, আপনারা যদি এই সময় গাছ রিপোর্টিং করতে চান তাহলে সেখানে মাটিটা নেবেন সিক্সটি পারসেন্ট, তার সঙ্গে নেবেন থার্টি পারসেন্ট কম্পোস্ট, আর বাকি টেন পারসেন্ট আপনারা নেবেন মিক্স জৈব খাবার। এই তিনটি জিনিস দিয়ে আপনারা গাছটাকে রিপোর্টিং করে দিন, তাতে দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দরভাবে হবে। তবে হ্যাঁ, যেখানে আপনারা ফল চাইছেন না, বৃদ্ধি চাইছেন, সেই গাছেই আপনারা শুধুমাত্র রিপোর্টিং করবেন। আর যে গাছে ফল চাইছেন সেই গাছ এখন কিন্তু কোনোভাবে রিপোর্টিং কিন্তু করবেন না।
বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো একটি টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।